আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল চলছে হামলা পাল্টা হামলা। আর এরই জেরে ইরান ইসরায়েলের মধ্য দিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে মধ্যপ্রাচ্যে, এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো ইরানের পক্ষে তুরস্কের জোরালো অবস্থান, যা বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েলের অবৈধ হামলা থেকে ইরান নিজেদের রক্ষা করছে। তিনি ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন। এরপর জানাবো সাত সকালে ইসরায়েলে ভয়াবহ হামলা, ইরানের জেরুজালেম তেল আবিবে ব্যাপক বিস্ফোরণ। আর সাত সকালে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। হামলার পর জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আজ এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ইরানের সবথেকে বড় হামলা ইসরায়েলে, হামলার পর যা বললেন নেতানিয়াহু। নতুন করে ইরানের চালানো হামলায় ইসরায়েলের অন্তত ৪টি জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের সোরোকো হাসপাতাল। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, হামলায় এখন পর্যন্ত ইসরায়েল জুড়ে ৬৫ জন গুরুতর আহত হয়েছে। এই হামলাকে সংঘাত শুরুর পর ইরান থেকে সবথেকে বড় হামলা বলে দাবি করা হচ্ছে। জানাবো ইরানের পক্ষে সংঘাতে জড়ানোর বিষয়ে অবস্থান স্পষ্ট করল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ইসরায়েল ইরান সংঘাতে কোনো পক্ষ নেবে না পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান। দেশটির এই সংঘাতে জড়ানোর কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। আরব নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা কোনো পক্ষের সঙ্গে যুদ্ধে জড়াব না। খাজা আসিফ বলেন, ১৩ জুন ইরানে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন শুরুর পর ইসলামাবাদ ও তেহরানের মধ্যে নতুন কোনো সামরিক সহযোগিতা হয়নি। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশকে দুই প্রকল্পে $৬৪০ মিলিয়ন সহায়তা দিবে বিশ্বব্যাংক। এবার বাংলাদেশকে নতুন করে সহায়তার ঘোষণা দিল বিশ্বব্যাংক। নতুন করে $৬৪০ মিলিয়ন দেবে বিশ্বব্যাংক। বাংলাদেশে জ্বালানি নিরাপত্তা ও বায়ুর মান উন্নয়নে $৬৪০ মিলিয়ন দুটি প্রকল্প অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সাপোর্ট করেন বিশ্ববাসীকে তা কমেন্টের মাধ্যমে তুলে ধরুন।
ইরানের পক্ষে তুরস্কের জোরালো অবস্থান, যা বললেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েলের অবৈধ হামলা থেকে ইরান নিজেদের রক্ষা করছে। তিনি ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন। আজ বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে একত্রতা প্রকাশ করে রিসেপ তাইয়েপ এরদোয়ান জানিয়েছেন, আমরা সরাসরি কোনো রাষ্ট্রের উপর হামলাকে নিন্দা জানাই। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে ইরানের উপর হামলা চালাচ্ছে সেটি কোনোভাবেই মানা যায় না, কারণ একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের উপর এই ধরনের হামলা খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা। কেন দখলদার বাহিনী এভাবে হামলা চালাবে সে বিষয়টি আমার বোধগম্য নয়। আমরা পুরোপুরি ইরানের পাশে দাঁড়িয়েছি। আমরা দখলদার ইসরায়েলি বাহিনীকে এই সংঘাত থেকে বিরত রাখার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তুরস্ক এবং রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, আমরা এই যুদ্ধ বিরতির প্রস্তাবের জন্য একত্রতা প্রকাশ করেছি। এরপর দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র তাদের এই কথার কোনো মূল্য না দিলে অবশেষে জাতিসংঘ এই বিষয়টি নিয়ে খুব শীঘ্রই অর্থাৎ আগামীকাল ২০ তারিখ একটি নিরাপত্তা পরিষদে বৈঠক উপস্থাপন করা হচ্ছে। সেখানে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধের বিপক্ষে বেশি ভোট পড়ে তাহলে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। অপরপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে ভেটো দিলে তাহলে এই নিরাপত্তা পরিষদের এই ভোটাভুটিতে কোনো কাজ হবে না। সাত সকালে ইসরায়েলে ভয়াবহ হামলা ইরানের। জেরুজালেম তেল আবিবে ব্যাপক বিস্ফোরণ। আজ সাত সকালে ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। হামলার পর জেরুজালেম এবং তেল আবিবে ব্যাপক বিস্ফোরণ এবং গুলির শব্দ শোনা গেছে, এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো শনাক্ত করছে এবং ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। নতুন করে ইরানের এই হামলার প্রেক্ষিতে কর্তৃপক্ষ জনসাধারণকে আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে থাকার আহ্বান জানানো হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, মধ্য দক্ষিণ ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতের খবর পেয়ে চিকিৎসকরা সেখানে ছুটে গেছেন এবং তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জেরুজালেম পোস্ট জানিয়েছে, আজ ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাশাপাশি আরও বেশ কয়েকটি স্থানে সরাসরি আঘাত হানার খবর পাওয়া গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইরানি ভূখণ্ড থেকে কমপক্ষে ২০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে এসেছে। ইহুদিবাদীরা এখন ভয়ে পালাতে শুরু করেছে, তাদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই।
ইরানের সবচেয়ে বড় হামলার পর নেতানিয়াহুর হুঙ্কার। নতুন করে ইরানের হামলা চালানো ইসরায়েলের অন্তত ৪টি জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে রয়েছে ইসরায়েলের সোরোকা হাসপাতাল। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, হামলা এখন পর্যন্ত ইসরায়েল জুড়ে ৬৫ জন আহত হয়েছে। এই হামলাকে সংঘাত শুরুর পর ইরান থেকে সবথেকে বড় হামলার দাবি করা হচ্ছে। সাম্প্রতিক এই হামলার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা এক পোস্টে তিনি জানিয়েছেন, আজ সকালে ইরানের অত্যাচারীরা বীরশেবার সেরোকা হাসপাতাল এবং মধ্যাঞ্চলে সাধারণ মানুষের বাড়িঘরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আমরা তেহরানের অত্যাচারিতা থেকে এর পুরো মূল্য আদায় করব। এর আগে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ বলেছেন, নিবিড় পরিচর্যা কেন্দ্রে একটি শিশু, তাদের শয্যার পাশে একজন মা, বিছানার মধ্যে ছুটে বেড়াচ্ছেন একজন চিকিৎসক, একটি নার্সিংহোম ও একজন বয়স্ক বাসিন্দা। সকালে ইসরায়েলি বেসামরিক নাগরিকদের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু ছিল এগুলো। এদিকে ইরানের সংবাদ সংস্থা ইরনা টেলিগ্রামে জানিয়েছে, বৃহস্পতিবার সকালে ক্ষেপণাস্ত্র হামলার প্রধান লক্ষ্যবস্তু ছিল এবং ইসরায়েলি সেনাবাহিনী কমান্ড অ্যান্ড ইন্টেলিজেন্স IDF C4I সদর দপ্তর এবং গাবো ইয়াম টেকনোলজি পার্কে অবস্থিত সামরিক গোয়েন্দা শিবির। সংস্থাটি আরও বলেছে, এই সদর দপ্তরে বেরশেবার সেরোকা হাসপাতালের পাশে অবস্থিত। ইরনা দাবি করেছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে সৃষ্ট শকওয়েভ থেকে হাসপাতালটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সামরিক অবকাঠামো সুনির্দিষ্ট এবং সরাসরি লক্ষ্যবস্তুতে ছিল। বাংলাদেশকে দুই প্রকল্পে $640 মিলিয়ন সহায়তা দেবে বিশ্বব্যাংক। বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা এবং বায়ুর মান উন্নয়নে $640 মিলিয়ন দুটি প্রকল্পের অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। আজ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটির নির্বাহী পরিচালনা পর্ষদ সম্প্রতি এই অনুমোদন দিয়েছে। বিশ্বব্যাংকের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন জানান, গ্যাস সরবরাহ সীমাবদ্ধতা এবং নগর বায়ুদূষণের মূল কারণগুলো মোকাবেলা করা এই প্রকল্প দুটি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, উৎপাদনশীলতা এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করবে। জ্বালানি খাতে নিরাপত্তা বৃদ্ধি প্রকল্পে $350 মিলিয়ন সহায়তা দেবে বিশ্বব্যাংক। এগুলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধান উপদেষ্টার কারণে বাংলাদেশ এই সহায়তা পাচ্ছে। বিশ্বব্যাংকের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন জানান, গ্যাস সরবরাহ সীমাবদ্ধতা এবং নগর বায়ুদূষণের মূল কারণগুলো মোকাবেলা করে এই প্রকল্প দুটি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, উৎপাদনশীলতা এবং কর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করবে। জ্বালানি খাতে নিরাপত্তা বৃদ্ধি প্রকল্পে $350 মিলিয়ন সহায়তা দেবে বিশ্বব্যাংক। এই অর্থ দিয়ে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলা সাশ্রয়ী অর্থে অর্থায়নের সুযোগ পাবে। একই সঙ্গে নতুন এলএনজি আমদানির জন্য 7 বছরে $2.1 বিলিয়ন পর্যন্ত বেসরকারি মূলধন সংগ্রহ সহায়তা করবে। এজন্য বাংলাদেশকে এই সহযোগিতা দেওয়া হচ্ছে। বাংলাদেশ এই সহযোগিতা পেয়ে তারা আর্থিকভাবে অনেকটা ভালো অবস্থানে যেতে পারবে। বাংলাদেশের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিশ্বব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একের পর এক আর্থিক সহায়তা পাচ্ছে বাংলাদেশ। এ কারণে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি থেকে এবার ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃঢ় নেতৃত্বে বাংলাদেশের অবস্থান এখন আগের থেকে অনেক ভালো অবস্থানে যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ বিশ্বের কাছ থেকে যে ঋণ এনেছিল তার 3 থেকে 4 বিলিয়ন ডলার অন্তর্বর্তীকালীন সরকার এই এতদিনে সেগুলো পরিশোধ করেছে। এটি সত্যি বাংলাদেশের জন্য অর্থনৈতিক সুবাতাস বয়ে আনছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দেশজুড়ে যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল সেগুলো এখন অনেকই ঠিক হয়ে গেছে। পুলিশ এখন মানুষের সঙ্গে মানবিক আচরণ করছে, যেটি এতদিন কাম্য ছিল সাধারণ জনতার, সেটি এখন সুফল পাচ্ছে সাধারণ মানুষ। সবকিছু সম্ভব হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ় নেতৃত্বের কারণে।